এবার বসুন আর ঠান্ডা মাথায় এটা পড়ুন। এবার
হিরো হয়ে গেছো না? হ্যাঁ, বড় হিরো হয়ে গেছো। বাবা জানেন, বাবা জানতে পারলে তো হাড়গোড় ভেঙে বাড়িতে ফেলে রেখে দেবেন। রাইট, তোমার বাবা কি বলবে?
কারেক্ট আছে, আমার অ্যাড্রেসটা ওটার মধ্যেই আছে স্যার, যান গিয়ে কথা বলে নিন। চলো আমরা বেরোই।
এই তো কদিন বাদেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমার মেয়ের গায়ে হলুদ হবে, দুজন এসে দেখে যাবেন। গোটা ফ্যামিলি তো দেখছি হাঁটা পথের আছে দেখে এখানে চলে এসেছে। যে করেই হোক এদের হাত থেকে আমার মেয়েকে বাঁচাতেই হবে।
সরি বাবা, আমি আমি সত্যি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম সামলে নেবো সবকিছু।
I know, তোকে তো আমি চিনি, আর দুর্ভাগ্যবশত আমি ওকেও চিনি। তোর পক্ষে ওকে সামলানো অসম্ভব। তারপর আবার ওর সাথে ওর বাবা মা আছে। যাকে তুই আর ওকে নিয়ে ভাবিস না, এবার থেকে যা ভাবার আমি ভাববো। অনেক রাত হয়েছে, যা শুয়ে পড়। একটা কথা মনে রাখিস রে মা, জীবনে যখন কোনো মেয়ে তার শ্বশুর বাড়ি যায় তখন তার বাবার চোখ থেকে গড়িয়ে এক ফোঁটা জল পড়ে। মেয়ের বাবাদের জীবনের সবচেয়ে আনন্দের দিন। কোনোদিন এমন কিছু করিস না যাতে আমাকে সারা জীবন চোখের জল ফেলে কাটাতে হয়। Good night sweetheart.
LED ওই এলইডি না মনা চেঁচায় না।
তুমি এখানে কি করছো?
তুমি এর আগে কখনো ক্লোরোফর্ম শুকেছো?
মানে ক্লোরোফর্ম কেন শুকতে যাবো?
আমি যাচ্ছি।